সাল মানে বুঝলাম না ভাইয়া, এটা বলবেন। এরা কি ডিস্ট্রির নাম বললে বলতে হবে নাকি ডিস্ট্রি নাকি? ডিস্ট্রি আমি ওটা বুঝলাম না, সাল মানে সালটা মানে কি এটা বললেন, ওটা আমি বুঝি না। একটু বলবেন কমেন্টে কোনটার কথা বলছেন, কি কিসের কি কথা বললেন একটু বলবেন, কেন আমি ওসব বুঝি না। একটু ভেঙে দিলে ভালো হয়, ভেঙে দিলে ভালো হয়। আমাদের বাড়ি পুরো এ জায়গা হলো সেটা কলকাতা, ঠিক আছে? কলকাতা, কলকাতার নাম শুনেছেন? কলকাতা পুরো পার্সেল মানে অরিজিনাল যে জায়গাটার নাম আমাদের এই কলকাতা ভাঙড় থানা, দক্ষিণ চব্বিশ পরগনা। ডিস্ট্রিক্ট হুগলি। সকলকে জানা জানানো হচ্ছে, সবাই লাইভে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন। যারা আমার এখনও আমার আপুরা আসেনি, আপুরা সবাই কোথায় গেল? আমার ভাইয়েরা অনেক আসেনি। আমার বাংলাদেশ বাংলাদেশে অনেক ফ্যান আছে যারা, আমি অনেকেরই পাচ্ছি না, কেননা তারা আমার সাথে কোনো যোগাযোগ, মানে আগে লাইভে আসলে ওরা লাইভ করার সাথে সাথে তারা লাইভের সঙ্গে সঙ্গে চলে আসতো, তাদের আমি আরে পাচ্ছি না মানে, এবং তাদের সাথে আমার কথা হচ্ছে না আর।
যারা যারা এসছেন সকলকে বলা বলা হচ্ছে লাইক দান করুন এবং কমেন্ট করুন প্লিজ, দয়া করে। আমি আস্তে আস্তে অন্য জায়গায় যাব, আমি এই করে বন্ধ করে রাখবো। কিছুক্ষণ পরে আমি লাইভটা আপনাদের সঙ্গে দেখাবো। আমি একটু অন্যদিকে যাব, ঠিক আছে? এবার লাইভটা সবাই কিছুক্ষণ পরেই চলে আসবেন লাইভের মধ্যে। ধন্যবাদ। সকল লাইভে চলে আসুন প্লিজ।